প্রতিদিনের মতো আজও চলে এসেছি দারুণ লোভনীয় একটা চিংড়ির রেসিপি নিয়ে, যা একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তৈরি করেছি চিংড়ি মাছের দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি, লাউ পাতা চিংড়ি। কচু পাতা চিংড়ির স্বাদ তো আপনারা অনেকেই জানেন, খুবই লোভনীয় হয়, তবে এই লাউ পাতা চিংড়ির স্বাদও কিন্তু ভীষণই লোভনীয়, যা একবার খেলে আপনার মুখে লেগে থাকবে, এতটাই সুন্দর খেতে। গরম ভাতের পাতে ভীষণ সুন্দর একটা চিংড়ির ভাপা রেসিপি, আর বানিয়ে ফেলাও খুবই সহজ। তাহলে চলুন আজকে সহজ লোভনীয় এই রেসিপি শুরু করা যাক। আশা করছি ভালো লাগবে।
যেহেতু লাউ পাতা দিয়ে করব আমি রেসিপিটা, তাই এখানে কিন্তু বেশ কয়েকটা কচি কচি নরম একদম ছোট ছোট লাউ পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। লাউ পাতাতে কিন্তু খুব ছোট ছোট সবুজ সবুজ পোকা থাকে। পাতার এপিট ওপিট খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। লাউ পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম চিংড়ি। চিংড়িটাও আমি খুব সুন্দর করে মাথা পরিষ্কার করে পিঠের শির ফেলে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এবার এই চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। নুন আর হলুদ চিংড়ির মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য চিংড়িটা রেখে দিতে হবে, যাতে ভালো করে এর মধ্যে নুন হলুদটা ঢুকে যায়। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম খুব অল্প একটু জল আর দিয়ে দেব অল্প একটু নুন। এবার এই লাউ পাতাগুলো জলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভাপিয়ে নেব। মিনিট দুয়েকের জন্য আমি পাতাগুলো একটু চাপা দিয়ে ভাপিয়ে নেব। এদিকে পাতা ভাপা হতে হতে এখানে আমি মিক্সির বাটিতে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, ওরই মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কালো সর্ষে, আর নিয়ে নেব এক টেবিল চামচ সাদা সর্ষে। সর্ষে পোস্ত আগে শুকনো করে গুঁড়ো করে নিয়ে তারপর আমি আমার স্বাদ অনুযায়ী তিন চারটে লঙ্কা দিয়ে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে লাউ পাতাটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিয়েছি। এবার আমি এটা জল থেকে তুলে নেব। আমি লাউ পাতাটা যতটা সম্ভব জল ঝরিয়ে এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে এক এক করে সব উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যেটা বাটলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এই ম্যারিনেট করা নুন হলুদ মাখানো চিংড়িটা দিয়ে দিচ্ছি। একটু লাউ পাতার পরিমাণটা একটু বেশি দেবেন বন্ধুরা, লাউ পাতার স্বাদটা কিন্তু ভীষণ ভালো লাগে এই চিংড়ির মধ্যে। এবার আমি এর ওপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, কারণ আমার মাছে নুন দেয়া আছে আর শাকেও নুন দেয়া আছে, তাই নুনটা একটু কিন্তু বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিচ্ছি আরও একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা তো একটু বেশিই লাগবে। এবার আমি এই মিক্সির বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এইবার সব কিছু হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নেব। গরম ভাতের পাতে বন্ধুরা যা লোভনীয় এই চিংড়ির রেসিপি। চিংড়ি মাছ তো আপনারা সব সময় ভাপা বানিয়ে খান, তবে এইভাবে লাউ পাতার সাথে এইভাবে যদি একবার ভাপিয়ে খান, একবার খেলেই বুঝতে পারবেন এর স্বাদটা কী। আমাদের মাছে ভাতে বাঙালির তো প্রত্যেক দিনই মাছ না হলে খাওয়া হবে না, কিন্তু এই রকম যদি এক এক দিন এক একটা লোভনীয় মাছের রেসিপি থাকে তাহলে তো আর কথাই নেই। খুব ভালো করে আমি এটা মাখিয়ে নিলাম। এইবার আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এই বক্সের মধ্যে আমি মাছ মাখানোটা দিয়ে দিলাম। ভালো করে মশলা সহ চেঁচে পুচে দিয়ে দিলাম। দেরি না করে অবশ্যই বন্ধুরা এরকম একবার রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এইবার আমি ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। যে কোনো ভাপা ভর্তা এই জাতীয় রেসিপিতে তো জানেন বন্ধুরা একটু সর্ষের তেল আমাদের বেশিই লাগে। ঢাকনা আটকে এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাইতে পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে এবার টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে নেব। পঁচিশ মিনিটের মতো আমি কিন্তু এইভাবে ভাপ দিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আপনাদের একটু দেখাই। দেখুন শুধু কতটা লোভনীয় হয়েছে।
কচু পাতা চিংড়ি তো অনেক খেয়েছেন, একবার এই লাউ পাতা চিংড়ি খেয়ে দেখতে পারেন কতটা লোভনীয় হয়। আমার তাহলে আজকের এই লাউ পাতা চিংড়ি ভাপা রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। যারা নতুন এসেছেন তাদের কাছে অনেক অনেক অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আমার আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় রেসিপির সাথে। এবার আমি গরম গরম ভাতের সাথে এটা কিন্তু পরিবেশন করে দেব। তাহলে আজ আসি, টাটা।